এটা এই নদীটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে যেই আমাদের নদীটা এসেছে সেই ইন্ডিয়ান নদীটা। আমরা যদি চাই যে ইন্ডিয়া ইন্ডিয়ান নদীটা এটা শেষ কোথায় কোথায় গিয়ে এটা মিশেছে সেই সেই জায়গাটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এখানে কিন্তু সব কিছু নামে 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 শো করছে, ঠিক আছে। এবং আমি সেমভাবে কিন্তু একটা বিমান হেলিকপ্টার যেভাবে যায়, একটি ড্রোন যেভাবে যায়, আমি কিন্তু সেমভাবে আমার গ্রামটি বা আমি এই জায়গাটা ভিজিট করতেছি। তা আপনারাও সেমভাবে করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা অত্যন্ত আকর্ষণীয় একটি জিনিস দেখতে চলেছি, যেটির মাধ্যমে আমাদের বাড়ির উপর দিয়ে যেরকমভাবে হেলিকপ্টার যায়, বিমান যায়, আমরা নিচের অংশগুলোকে যেরকম দেখা যায় আমরা কিন্তু কখনোই দেখিনি। হয়তো যারা বিদেশ গিয়েছে, যারা বিমানে উঠেছে, তারা দেখেছে যে নিচের অংশগুলো কেমন দেখা যায় উপর থেকে, বা আমাদের বাড়ির উপর দিয়ে যেমন হেলিকপ্টার যাচ্ছে, তো আমরা দেখি না, আমরা কিন্তু হেলিকপ্টারটাকে দেখি, কিন্তু হেলিকপ্টার থেকে আমাদের বাড়িটা বা আমাদের আশেপাশের এলাকাটা, আমাদের যে শহরটা, আমাদের যে গ্রামটা, সুজলা সুফলা শস্য শ্যামলা যেই গ্রামটা, সেই গ্রামটা কেমন দেখা যায় যে আকাশপথ থেকে, আজকের এই ভিডিওতে আমরা সেই জিনিসটি দেখতে চলেছি। চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। আমরা দেখব আজকে কিভাবে দেখব হেলিকপ্টার দিয়ে ভ্রমণ করলে আমাদের গ্রামটা এবং আমাদের শহরটা কিরকম দেখা যায়। চলুন শুরু করা যাক। তো আমরা চলে যাচ্ছি এক আমাদের মোস্ট অফ the popular যেই ক্রোম ব্রাউজার, তো সেই ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করে আপনাদের যে কোনো একটি ইমেল দিয়ে বা ইমেল ছাড়া আপনারা ব্রাউজিংয়ে প্রবেশ করবেন, ঠিক আছে। তো আমি ব্রাউজিংয়ে প্রবেশ করছি, এই যে ব্রাউজিংয়ে প্রবেশ করছি। ব্রাউজিংয়ে প্রবেশ করার পরে আপনারা একটি নিউ ট্যাব মানে নিউ ট্যাব ওপেন করবেন। আপনারা সেটি মোবাইল দিয়েও পারবেন, আবার কম্পিউটার দিয়েও পারবেন, ল্যাপটপ দিয়েও পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজার বা আপনাদের যে কোনো অন্যান্য ব্রাউজার থাকলে, তো সবচেয়ে বেশি বেস্ট হবে ক্রোম ব্রাউজার হিসেবে। তো আপনারা আপনাদের যদি মোবাইল দিয়ে দেখেন, এখানে থ্রি ডটে গিয়ে ডেস্কটপ মোড করে দিবেন। ডেস্কটপ মোড করে দিলে আমার মতো সেমভাবে শো করবে, ঠিক আছে। তো আপনারা নিউ ট্যাব একটি নিয়ে নেবেন। নিউ ট্যাবে গিয়ে লিখবেন যে Google Earth, মানে Google Earth হতে হচ্ছে গুগলের বিশ্ব। তো G O O G L E G W G L E Google E A R T H Earth, ঠিক আছে।
এই আর্থ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে আপনাদের সামনে এই যেই গুগলের যে ওয়েবসাইটটি আছে গুগল আর্থের, সেই ওয়েবসাইটটি শো করবে। ওয়েবসাইটটি শো করার পরে আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে। একটু লোডিং নিবে, কারণ এটা তো বিশ্বটাকে দেখাবে, তার জন্য একটু লোডিং নিচ্ছে আর কি। তো আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আর আপনাদের ইন্টারনেট যদি ভেরি ভেরি ফাস্ট হয় তাহলে তো অনেক তাড়াতাড়ি চলে আসবে আপনাদের সামনে। তো একটু অপেক্ষা করুন, তারপরে চলে আসতেছে আমাদের যেই গুগল বিশ্ব। তো সেই গুগল বিশ্বটা চলে আসার পরে আমরা বিভিন্ন সেটিংয়ের মাধ্যমে আমরা দেখাবো কিভাবে হেলিকপ্টারের মাধ্যমে যেভাবে আমাদের বাড়ির উপর দিয়ে হেলিকপ্টার যায়, সেমভাবে আপনারা কিভাবে আপনাদের বাড়িটাকে আপনারা ভ্রমণ করতে পারেন উপর থেকে, আকাশপথ থেকে। তো এটা একটু লোডিং নেওয়ার পরে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এরকম একটি ইন্টারফেস শো করার পরে আপনারা আপনারা যেই জায়গায় আছেন সেই জায়গাটি যদি দেখতে চান তাহলে এই জায়গায় আছে যে শো your location. তো এই লোকেশনে ক্লিক করবেন, তারপরে আপনার লোকেশনও ডিরেক্টলি আপনাদেরকে এইভাবে নিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এটাকে জুম আউট করে দিবেন। যদি আপনার কম্পিউটার দিয়ে দেখেন তাহলে মাউস বাটনের স্ক্রল ডাউন করবেন, তাহলে এটা জুম আউট হয়ে যাবে। আর যদি মোবাইল দিয়ে দেখেন তাহলে আপনারা আপনাদের ফিঙ্গার দিয়ে জুম আউট করে দিবেন, তাহলে আরও ক্লিয়ারলি দেখতে পারবেন। আর যদি বেশি কাছে দেখা যায় তাহলে আপনারা আচ্ছা যাই হোক, আমরা এখানে এই যে বাম পাশে এখানে সার্চ অপশন আছে একটা, তো আমরা সেই সার্চ অপশনে গিয়ে আমাদের গ্রামটিকে গ্রামের নামটি লিখে দেবো। যেমন আমি আমার বাংলাদেশ কুমিল্লা, তো এটি লিখে আমি সার্চ করছি। এই যে এন্টারে চাপলাম, এন্টারে চাপ দেওয়ার পরে আমার এই যে আমি এখন সৌদি আরবে আছি, এই বাংলাদেশ কুমিল্লা লেখার সাথে সাথে আমার একবারে বাংলাদেশ কুমিল্লার যে এরিয়াটা, সেই বাংলাদেশ কুমিল্লার এরিয়াটা একদম রেড সিগ রেড লাইন হিসেবে আমার কুমিল্লার এরিয়াটাকে পুরাটাই দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই যে শাসনগাছা, ধর্মসাগর, এই যে কুমিল্লা, এগুলি। তো আমি এই কুমিল্লা এটাকে জুম ইন করে জুম ইন করে তারপরে কুমিল্লা থেকে আমি, আপনারা চাইলে আপনাদের গ্রামটিও লিখে দিতে পারেন। যেমন আমি বাংলাদেশ কুমিল্লা, তারপর আমি আমার থানাটিকে লিখে দিচ্ছি Debidwar, D E B I D W A R, Debidwar. এই যে কুমিল্লা থেকে আমার দেবিদ্বারে নিয়ে গেছে, ঠিক আছে? এই যে আমার দেবিদ্বারের যে অংশটা, সেই দেবিদ্বারের অংশটাও ম্যাপের ভিতরে ঠিক সুন্দরভাবে দেখেছেন কিভাবে সুন্দরভাবে তারা ম্যাপের ভিতরে লেখ মানে আমাকে একদম অঙ্কন করে দেখিয়ে দিয়েছে যে আমার দেবিদ্বারের এরিয়াটা এই পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম কি দারুণ না দেখতে। তো আমরা একটু পরে আমরা হেলিকপ্টারের মতো এটাকে ভ্রমণ করব। আপনারা কিন্তু সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে আমার মাঝখানে যে ইনফরমেশনগুলো সেগুলো মিস না করেন। তো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ইনফরমেটিভ, আকর্ষণীয় এবং শিক্ষণীয় ভিডিওগুলো নিয়ে আমি প্রতিনিয়তই আসছি এবং পরবর্তী ভিডিও যাতে আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়, অবশ্যই চ্যানেলটির পাশে থাকা যে বেল আইকনটি এটি বাজিয়ে দিবেন। তো আমি চলে গেলাম আমার দেবিদ্বারে। তো দেবিদ্বারে চলে যাওয়ার পরে এই যে এটা দেবিদ্বারের একটা নদী, তো সেই নদীর পিকচারটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে, কাজীবাড়ি, মরিচাকান্দা, তো এরকম আর কি। তো আমি এটাকে ক্যান্সেল করে দিলাম। এখানে আরও অনেক পিকচার আছে। তো এই যে এটা হচ্ছে দেবিদ্বারের যেই, আপনারা হয়তো জানবেন, এটা হচ্ছে দেবিদ্বারের মঞ্জু যে বিএনপির, উনি এই মসজিদের যেই ওনার আমলে সেটা হয়েছিল এবং এখনো আছে, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে এই যে এরকম সেম এরকম একটি ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে এরকম একটি ইয়ে শো করবে। তো তারপরে আমি চলে যাচ্ছি, এই যে এটা হচ্ছে শাইলচর কেন্দ্রীয় জামে মসজিদ, এটা হচ্ছে দেবিদ্বার, এটা হচ্ছে আলহাজ জোবেদা খাতুন মহিলা কলেজ দেবিদ্বার, তারপরে ফাতেহাবাদ, তারপরে দলাস, তারপরে মরিচাকান্দা, তারপরে পুনারাপুল স্টেশন জামে মস্কু, পান্নারপুল, তো পান্নারপুল। আচ্ছা যাই হোক, আপনারা মনে করেন আপনাদের গ্রামটি আপনারা খুঁজে পেয়েছেন এবং সেমভাবে এরকম আপনাদের সামনে শো করছে। তো আপনারা আপনারা কিভাবে, আমি যে বললাম যে হেলিকপ্টারের মতো আপনারাও ভ্রমণ করবেন কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন পাশেই যে দেখতে পাচ্ছেন থ্রি ডি, সেই থ্রি ডিতে আপনারা ক্লিক করবেন। এই যে থ্রি ডিতে ক্লিক করার পরে একদম ড্রোনের মতো এবং হেলিকপ্টারের মতো আপনাদের সামনে কি সুন্দরভাবে আপনাদের সামনে শো করছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনারা যদি কম্পিউটার দিয়ে দেখেন তাহলে আপনাদের যে অ্যারো বাটন আছে, ওপরের arrow button, top arrow button, এটাতে ক্লিক করবেন। এই যে হেলিকপ্টারের মতো কি সুন্দরভাবে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ওয়াও, কি দারুণ না দেখতে! ওয়াও, এটা কোথায় ছিল এতদিন? ও মাই গড। তো আপনারা যদি ডানে যেতে চান, বামে যেতে চান, আপনারা অ্যারো বাটনটা রাইট, তারপরে আপ ডাউন, তো সব দিকে আপনারা দিতে পারবেন এবং হেলিকপ্টারের মতো সেম হেলিকপ্টার এবং বিমানের মতো ড্রোনের মতো আপনাদের সামনে চলে আসবে। এই যে Google Earth কিভাবে কি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, এই যে ওয়াও কি দারুণ, ও মাই গড।
কি দেখছে এটা? হ্যাঁ, আমি আমার গ্রামটিতে এখন ভ্রমণ করব, ঠিক আছে। এই যে এটা, এটা সম্ভবত এটা এই নদীটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে যেই আমাদের নদীটা এসেছে সেই ইন্ডিয়ান নদীটা। আমরা যদি চাই যে ইন্ডিয়া ইন্ডিয়ান নদীটা এটা শেষ কোথায়, কোথায় গিয়ে এটা মিশেছে সেই, সেই জায়গাটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা ভিডিওটি লেন্দি করব না, আমরা চলে যাব আমাদের গ্রামটিতে। যাই হোক, আপনারা আপনাদের গ্রামটি দেখবেন। তো ভিডিওটি আজকে অনেক লেন্দি হয়ে গেছে এবং অনেক সেটিংগুলি আছে আমার দেখানো অনেক বাকি রয়ে গিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পথর পলিজন, এখানে যদি আপনি চান যে আপনার গ্রামটিকে আপনি এখানে সেভ করে রাখতে পারবেন, যাতে করে পরবর্তীতে আপনি হ্যাসেলে না পড়েন যে আমার গ্রামটি এখানে আছে, আমি পরবর্তীতে আমি ভিজিট করব। তো এখানে সহজে এখানে সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে। তো এই যে অ্যাড প্লেস মার্ক, মানে এই মার্ক এটাকে আমি এই লোকেশনটাকে আমি অ্যাড করে রাখলাম, যাতে করে আমি পরবর্তীতে আবার সহজেই এখানে চলে আসতে পারি। তারপরে এখানে যে এখানে আছে ইন্টার স্ট্রিট ভিউ, স্ট্রিট ভিউতে দিলে এখানে একদম মানে একটা মানুষ যেভাবে ভিজিট করবে সেইভাবে এটা ইন্টারফেসটা শো করবে আর কি। এটা তো লোকেশনটা এটা আপনাকে দেখিয়ে দিলাম। আর এটা সাদা লাল যেই আপনার সুইয়ের মতো আছে, এটা হচ্ছে আপনার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের যেই উত্তর দক্ষিণের যেই চিহ্নিত জিনিসটা, এটা আর কি উত্তর দক্ষিণ মেরুর যে আপনার দিক নির্দেশনার ইয়েটা। আর এটা দিয়ে হেডিং দিয়ে আপনি ঘুরাতে পারবেন, এটা দিয়ে আপনি হেডিংটা ঘুরাতে পারবেন যে ড্রোনের মতো আপনি আপনার গ্রামটিকে এইভাবে ভিজিট করতে পারবেন, ঠিক আছে। আর এটা দিয়ে আপনি এই থ্রি ডি যেই সিস্টেমটা আছে এটাকে আপনি আপ ডাউন করতে পারবেন এবং এই যে এইভাবে আপনারা একদম কাছে নিয়ে দেখতে পারবেন। আমি এটাকে ক্যান্সেল করে দিলাম, এটাকে ক্যান্সেল করে দিলাম। আমি এখন ড্রোনের মতো যাচ্ছি, ঠিক আছে। এই যে কি সুন্দর ড্রোনের মতো যাচ্ছে, ও মাই গড। এখানে কিন্তু সব কিছু নামে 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 শো করছে, ঠিক আছে। এবং আমি সেমভাবে কিন্তু একটা বিমান হেলিকপ্টার যেভাবে যায়, একটি ড্রোন যেভাবে যায়, আমি কিন্তু সেমভাবে আমার গ্রামটি বা আমি এই জায়গাটা ভিজিট করতেছি। তা আপনারাও সেমভাবে করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম, আপনার প্রথমে চলে যাবেন গুগল আর্থ ওয়েবসাইটে। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আস্তে আস্তে আপনাদের একটু লোডিং নেওয়ার পরে এটা চালু হয়ে যাবে, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবের সাথে, যাতে করে আপনার বন্ধুবান্ধবও যাতে করে আপনার বন্ধুবান্ধবের এলাকাটা এবং তাদের শহরটা এরকমভাবে ড্রোনের মতো হেলিকপ্টারের মতো ভিজিট করতে পারে এবং দেখতে পারে একটু আকর্ষণীয়ভাবে, এবং তারা যাতে একটু আনন্দ ফিল করে তাদের গ্রামটি ওপর থেকে এরকম দেখা যায়। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।